বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আশীর্বাদে আমি খুবই ভালো আছি। তো বন্ধুরা, আজকের একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। সে ভিডিওটা হলো বড় প্লান্টের উপর। বড় প্লান্ট বলতে যেরকম আমাদের এই বর্ষার সিজনে যেরকম সামনে আর 2-5 দিন 10 দিন এক মাসের মধ্যে যে সামনে একটা বর্ষা আসে, এই বর্ষার সময় আমাদের অনেক রকম টেন্ডার হয় সরকারি রাস্তার ধারে, বা অনেকে বাগান করতে চায়, 500 গাছ লাগাবে, ঠিক আছে? তো সেগুলো বড় গাছ লাগিয়ে থাকে, ঠিক আছে? অনেক ক্ষেত্রে কি হয়, আমার অনেক পার্কেও 200-500 গাছ অর্ডার যায়, সেগুলো কি হয় এই বড় গাছ লাগাতে চায়। তো বন্ধুরা, আজকের সেই বড় গাছের ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। এই যে বড় গাছ, এই যে গাছটার হাইট দেখছো এখন কমসে কম 8 ফুটের উপর আছে এই গাছটা, 8 ফুটের উপর, 8 থেকে 9 ফুট হাইট আছে। শুধু 8 থেকে 9 ফুট হাইটের গাছ নয়, এখানে আপনি 10 ফুট, 12 ফুট, 14 ফুট, 15 ফুট অবধি গাছ পেয়ে যাবেন, ঠিক আছে? তো এই যে গাছগুলো যদি কোনো দর্শক বন্ধু মনে করে আমি নার্সারির জন্য 200-500 নিতে চাই, যদি কোনো দর্শক বন্ধু মনে করে আমি টেন্ডারের জন্য 2000, 5000, 10,000 নিতে চাই, সেক্ষেত্রে আপনাদেরকে এই গাছ আমি দিতে পারবো অ্যাভেলেবেল 2000, 5000, 10,000, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
Incoming voice call from +91 74.
আর এই যে গাছ, প্রতিটা গাছ কলম করা, তোমরা দেখলে বুঝতে পারবা, প্রতিটা গাছ কলম করা, এখানে দেখলে বুঝতে পারবা প্রতিটা গাছ গ্রাফটিনের গাছ। এই গাছ যদি তোমরা মনে করো আমি নিতে চাই নার্সারির জন্য 200-500 হোলসেলে, যদি মনে করো আমি টেন্ডারের জন্য নিতে চাই সেটিও হোলসেলে, তাও আপনারা অবশ্যই পেয়ে যাবেন। আর এরকম গাছ আপনারা মনে করবেন 100 টাকার মধ্যে থাকার চিন্তা ভাবনা আমি করেছি যে 100 টাকার মধ্যে আমি এগুলো সব কিছু সেল করব, ঠিক আছে? এইবারে রেট 2-5 টাকা 10 টাকা কম বেশি এটা পরের কথা। এইবারে গাছ অনুপাতে অনেক সময় রেট হয়, ঠিক আছে? এইবারে আপনারা যদি মনে করেন যে এই গাছ আমি নিতে চাই জেআর মণ্ডল থেকে, তাহলে অবশ্যই জেআর মণ্ডলে কন্ট্যাক্ট করুন। জেআর মণ্ডল নার্সারির যে কন্ট্যাক্ট নাম্বার 6295598133। ধন্যবাদ।